আসসালামু আলাইকুম। তো আমরা একটা এনালগ মিটার পরিবর্তন করার জন্য চলে আসলাম। তো এটা রিপোর্ট হয়েছে, এনালগ মিটার পরিবর্তন করার জন্য চলে আসলাম। তো এটা রিপোর্ট হয়েছে, রিপোর্টের ভিত্তিতে মিটারটা আমরা এখন পরিবর্তন করে দিব। যে এনালগ মিটারগুলো খুবই মানে প্রাচীনতম, একেবারে পল্লী বিদ্যুৎ সিস্টেমের শুরু থেকে এই মিটারগুলো রয়েছে। অর্থাৎ যখন লাইনটা পিডিবির ছিল তখন থেকে এই মিটারগুলো সংযোগ রয়েছে। তখন পল্লী বিদ্যুতের কাছে যখন লাইন হস্তান্তর করা হয়েছে তখন থেকে এই মিটারগুলো রয়েছে, যার জন্য অনেক আগের মিটার এবং এনালগ মিটার, যে মিটারগুলো বহন করতে খুবই কষ্টসাধ্য হয়, অনেক ওয়েট থাকে। ইভেন কি এই মিটারগুলো পর্যাপ্ত পরিমাণ সিস্টেম লস রয়েছে পল্লী বিদ্যুৎ সিস্টেমে, যার জন্য এই মিটারগুলো পর্যায়ক্রমে পরিবর্তন করে দেওয়া হচ্ছে। কিছু কিছু এখনও রয়ে গেছে, কারণ মিটার স্বল্পতার কারণে সব একবারে চেঞ্জও করা যায় না। মিটার এবং লোকবল স্বল্পতার কারণে ধীরে ধীরে মিটারগুলো চেঞ্জ করা হচ্ছে। তো তারই লক্ষ্যে আমরা এই মিটারও পরিবর্তন করে দিচ্ছি। আর এনালগ মিটারে পল্লী বিদ্যুৎ সিস্টেমের সিস্টেম লসটা একটু বেশি থাকে, কারণ এনালগ মিটার আপনারা জানেন, হ্যাঁ, এটা হলো ডিস্কের মাধ্যমে, ডিস্ক ঘোরার মাধ্যমে ইউনিট উঠে থাকে। তো ডিস্ক ঘোরার মাধ্যমে যখন ইউনিট উঠে, সেই ক্ষেত্রে যখন পর্যাপ্ত পরিমাণ বিদ্যুৎ ব্যবহার হয় তখনই এই ডিস্কটা ঘুরে, এবং হালকা যখন মোবাইল চার্জ দেয় বা লাইট চার্জ দেয়, এরকম হালকা জাতীয় বিদ্যুৎ ব্যবহার করলে সেই ক্ষেত্রে এটা ঘোরার সংখ্যা কম থাকে, খুবই কম ঘুরে। সব মিলিয়েই মূলত এটা পল্লী বিদ্যুৎ সিস্টেমের অনেক আগের মিটার ছিল। তো এখন বর্তমানে ডিজিটাল মিটারগুলো, ডিজিটাল সব তথ্য থাকে, ভোল্টেজ, এম্পিয়ার, ইউনিট সব ডিজিটাল, আর অনেক তথ্য দেওয়া থাকে ডিজিটাল মিটারগুলোতে। কিন্তু অ্যানালগ মিটারে সেই তথ্যগুলো থাকে না, শুধুমাত্র রিডিংটা থাকে। তো সব মিলিয়েই এই সব কারণের কারণেই অ্যানালগ মিটারগুলো পর্যায়ক্রমে চেঞ্জ করে দেওয়া হচ্ছে। তারই লক্ষ্যে আমরাও এই মিটার চেঞ্জ করে এখন নতুন ডিজিটাল মিটার স্থাপন করে দিচ্ছি। মিটারটা অলরেডি খোলা হয়ে গেছে, নতুন মিটার ইনস্টল করা হচ্ছে। এটা হলো একটা কি পাশা কোম্পানির মিটার। তো বর্তমানে মিটার স্বল্পতা রয়েছে, তো কিছু কিছু মিটার আসতেছে। তো যে মিটারগুলো আসতেছে সেই মিটারের পর্যায়ক্রমে আমরা মিটারগুলো চেঞ্জ করে দিচ্ছি। হ্যাঁ, আশা করি এই মাসের মাঝে মিটার স্বল্পতাটা কমে যাবে। মিটার স্বল্পতা কমে গেলে গ্রাহক আরও ভালো সেবা পাবে। ওই পাশে স্ক্রুটা লাগাইছিলেন? ও আচ্ছা, ঠিক আছে। তো এই যে ফেজ সংযোগ দিতেছি। আবার অনেকে বলবেন যে আগে ফেজ সংযোগ কেন দিচ্ছেন, নিউট্রাল আগে সংযোগ দেওয়ার কথা। তো আমাদের একটু সুবিধা, আমাদের একটু কাজের সুবিধা, কাজের সুবিধার জন্য আমরা আগে ফেজটা সংযোগ দিয়ে থাকি, পরবর্তীতে নিউট্রাল সংযোগ দিই। কারণ যখন আমরা আগে নিউট্রাল সংযোগ দিব, পরবর্তীতে যখন ফেজটা সংযোগ দিব, কারণ নিউট্রাল হলো আমাদের খোলা, সেই ক্ষেত্রে ফেজ নিউট্রালে বাড়ি খাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর আমাদের ফেজ যেহেতু কভার থাকে, সেই ক্ষেত্রে ফেজে বাড়ি খাওয়ার সম্ভাবনা খুব কম থাকে। এই সংযোগ হয়ে গেছে একটু, হ্যাঁ হয়ে গেছে। তো এইসব কারণে আমরা আগে ফেজ সংযোগ দিয়ে পরবর্তী সময়ে নিউট্রাল সংযোগ দিই।
এটা সমস্যা নেই, সমস্যা আছে?
না না, ঠিক আছে, ওয়ারিং ঠিক আছে।
যদি থাকতো।
আর্থিং রড, এই যে অ্যানালগ মিটারগুলোতে দেখা যায় অনেক সময় আর্থিং রড আপনার ওই ইয়েতে সংযোগ দেওয়া থাকে সরাসরি মেন সুইচের কানে, তো যার জন্য কিন্তু বিদ্যুৎ বিল বেশি আসে। এবং অ্যানালগ মিটারগুলোতে বিদ্যুৎ বিল বেশি আসে না ওই ওয়ারিংয়ের সমস্যা থাকলে। কিন্তু ডিজিটাল মিটারে এই ওয়ারিং যদি কখনো মেন সুইচে যদি সরাসরি আর্থিং রড যদি সরাসরি মেন সুইচে সংযোগ দেওয়া থাকে, তাহলে সেই ক্ষেত্রে বিদ্যুৎ বিল বেশি আসবে। এটা ঠিক আছে, কারণ ওই যে মিটারে দেখবেন এই যে তিনটা ইন্ডিকেটার আছে আমাদের, একটা ইন্ডিকেটার হলো আপনার পাওয়ার, পাশা কোম্পানির মিটার তিনটা ইন্ডিকেটার বহ নেই এদিকে আরও একটা ইন্ডিকেটার হলো পাওয়ার, পাওয়ার মানে এই জায়গায় সব বিদ্যুৎ থাকলে আপনার পাওয়ারে বাতি জ্বলে থাকবে। আরেকটা ইন্ডিকেটার হলো রিভার্স, মানে ওয়ারিংয়ে যদি ত্রুটি থাকে বা আর্থিং রড সরাসরি রুট প্রান্তে সংযোগ দেওয়া থাকে বা মেন সুইচে সংযোগ দেওয়া থাকে বা কমন নিউট্রাল ব্যবহার হয়ে থাকে, সেই ক্ষেত্রে রিভার্সে বাতি জ্বলে থাকবে। আরেকটা আছে 1600 অবলিক KWH, এটা হলো আপনার 1600 বার যদি পালস দেয়, এক একবার যখন পালস দিবে, এটা যখন 1600 বার পালস দিবে তখন 1 ইউনিট বিদ্যুৎ কাউন্ট হবে, এই আর কি। তো অনেকে বলে থাকে ভাই আমার মিটার সবসময় বাতি জ্বলে থাকে, সবসময় বাতি জ্বলে থাকলে যে বিদ্যুৎ বিল বেশি আসবে এমন নয়। ওই এনে যে তিনটা ইন্ডিকেটার আছে, এই তিনটা ইন্ডিকেটারের মধ্যে রিভার্সে সবসময় জ্বলে থাকলে বিদ্যুৎ বিল বেশি আসবে। তো আমাদের কমপ্লিট মিটার চেঞ্জ করা।